রাশি ধনুরাশির আগস্ট মাসটা কেমন যাবে এবং এই মাসে ধনুরাশির মানুষরা কী কী পাবেন? যখন কোনো নতুন মাস পড়ে তখন জানবেন আমাদের মনের মধ্যে একটা কৌতূহল তৈরি করে, অর্থাৎ এই মাসটা আমার কেমন যাবে, এই মাসে আমার ভাগ্য কেমন থাকবে, বা এই সপ্তাহটা আমি কী কী পেতে পারি, বা এই মাসে আমার নতুন কোনো কর্মযোগ তৈরি হচ্ছে কিনা, বা আমি যে আশাটা করে আছি সেই আশাটা কি আমার পূরণ হবে এই মাসে, এই ধরনের কিন্তু নানাবিধ প্রশ্ন আমাদের মনের মধ্যে তৈরি করে। কারণ জানবেন যখন নতুন কোনো সময় আসে আমাদের সামনে, নতুন কোনো দিন আসে, তখন কিন্তু আমাদের মনের উচ্ছ্বাসা তৈরি হয়। আমরা আমাদের স্বপ্নকে কিভাবে বাস্তবায়িত করব বা এই সময়টায় আমার দীর্ঘদিনের স্বপ্ন কি পূরণ হবে, এই ধরনের চিন্তাভাবনা কিন্তু কাজ করে। আজকে যারা ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা আছেন তাদের কিন্তু আমি বলে দেব আপনাদের এই সময়টা কেমন যাবে, এই মাসে আপনারা কি কি পেতে চলেছেন, এই ভিডিও থেকে কিন্তু আপনারা পুরোটা জানতে পারবেন। আর একটা কথা বলে দিই, যারা মনে করছেন নিজের হরস্কোপ বা কুষ্টি করাবেন ফোন করতে পারেন। যারা মনে করছেন নিজের বিষয়ে জানবেন, নিজের ভাগ্যের বিষয়ে জানবেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, আপনারা সরাসরি ফোন করতে পারেন, তাহলে আপনারা জানতে পারবেন। তো দেখুন ধনুরাশি, ধনুরাশি কি? ধনুরাশি হচ্ছে একটা অগ্নি রাশি। এই রাশির অধিপতিকে? এই রাশির অধিপতি গুরু অর্থাৎ বৃহস্পতি। ধনুরাশি কিন্তু অগ্নি রাশি, আবার মীন রাশি কিন্তু অগ্নি রাশি না, মীন রাশি কিন্তু জলরাশি। প্রত্যেকটা গ্রহের কিন্তু দুটো করে জানবেন রাশি হয়, প্রত্যেকটা গ্রহের দুটো করে রাশি হয়। বৃহস্পতিরও তাই, বৃহস্পতির কিন্তু মীন রাশি এবং ধনুরাশি, কিন্তু রাহু কেতুর কোনো রাশি নেই। এবং চন্দ্র এবং রবির কিন্তু জানবেন একটা করেই রাশি, এক চন্দ্রের হচ্ছে কর্কট রাশি, রবির হচ্ছে সিংহ রাশি। তো এই যে ধনুরাশি, এই ধনুরাশির অধিপতিকে? ধনুরাশির অধিপতি বৃহস্পতি। আপনার রাশির অধিপতি বর্তমানে কোথায় আছে? আপনার রাশির অধিপতি বর্তমানে ষষ্ঠে আছে। অর্থাৎ আপনার যে ষষ্ঠ স্থান, আপনার ষষ্ঠ স্থান হচ্ছে বৃষ ঘর, বৃষ, সেখানে কিন্তু এই বৃষ রাশিতে কিন্তু বর্তমানে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে। জানবেন যখন আমরা কোনো মাসিক রাশিফল বিচার করব বা দৈনিক রাশিফল বিচার করব বা সাপ্তাহিক রাশিফল বিচার করব, এই যে রাশিফলগুলো বা গ্রহের অ্যাকচুয়ালি এগুলো কিভাবে বিচার করা হয়, অ্যাকচুয়ালি বর্তমানে এই গ্রহের পজিশন অনুযায়ী কিন্তু অ্যাকচুয়ালি এটা হচ্ছে গোচর ফল। অর্থাৎ আপনার রাশি, আপনার রাশির আপনার যে হরস্কোপ, মানে আপনার যে এই যে ধনুরাশি বা ধনুলগ্ন, এর সাপেক্ষে ধনুরাশি ধনুলগ্নের সাপেক্ষে গ্রহগুলো বর্তমানে কোথায় বসে আছে এবং এই মাসে কোথায় কোথায় থাকবে সেই অনুযায়ী কিন্তু আপনারা ফলটা পাবেন। শনির কোনো পরিবর্তন হবে না, শনি কিন্তু কুম্ভ রাশিতে অবস্থান করছে বক্রী অবস্থায়, মীন রাশিতে অবস্থান করছে রাহু অবস্থান করছে। আপনার রাশির অধিপতি আগেই বললাম বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে, সাথে মঙ্গলও আছে ওখানে, এবং কর্কট রাশিতে অবস্থান করছে রবি এবং শুক্র, সিংহ রাশিতে অবস্থান করছে বুধ এবং কন্যা রাশিতে অবস্থান করছে কেতু। কিন্তু ষোলোই আগস্ট কিন্তু রবি রবি অবস্থান কোথায় করবে? রবি কিন্তু অবস্থান করবে সিংহ রাশিতে, অর্থাৎ রবি গোচর পরিবর্তন করবে।
এই রবি অর্থাৎ সিংহরাশি জানবেন, ধনুরাশির ক্ষেত্রে আপনার নবমপতি অর্থাৎ ভাগ্যপতি কিন্তু রবি, সেই রবি কিন্তু বর্তমানে কর্কট রাশিতে আছে। এই কর্কটের ঘর কিন্তু ধনুর ক্ষেত্রে কিন্তু অষ্টম স্থান, অর্থাৎ আপনার আপনার যে অষ্টম ঘর সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কর্কট। অর্থাৎ আপনার ভাগ্যপতি আপনার ভাগ্যপতি রবি সে কিন্তু অষ্টমে বসে আছে। সে কিন্তু ষোলো তারিখ থেকে অর্থাৎ ষোলোই আগস্ট থেকে কিন্তু সে আপনার ভাগ্যস্থানে প্রবেশ করবে। এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে। কিন্তু এই রবি আপনার অষ্টমে থাকার জন্য মনে রাখতে হবে, রবি এবং শুক্র ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে অন্তত প্রথম ষোলো দিন আগস্টের। তার কারণ হচ্ছে জানবেন, রবি আমাদের মান সম্মান যশ খ্যাতি এগুলো দেয়, আমাদের সরকারি চাকরি দেয়, ভালো কোনো পজিশন দেয়, আমাদের সম্মান বৃদ্ধি করে। তো স্বাভাবিকভাবে রবি যদি কোনোভাবে আপনার রাশি বা লগ্নের সাপেক্ষে যদি অষ্টমে থাকে, মানে দুই খারাপ স্থানে, অষ্টম মানে হচ্ছে মারক স্থান বলা হয়, তাহলে অষ্টমে থাকার অর্থ কিন্তু আপনার সম্মানহানির যোগ দেখা যাচ্ছে। অর্থাৎ এই সময় আপনি যে কোনো কাজ করতে যাবেন বা কোনোভাবে কোনো কাজে কিন্তু আপনি খুব একটা সফলতা পাবেন না। এই সময় কিন্তু আপনি নানাবিধভাবে চাপে থাকবেন, মানুষ কিন্তু আপনাকে ভুল বোঝাতে পারে, আপনার সম্পর্কে ভুল প্রচার করতে পারে, আপনার সম্পর্কে কোনো না কোনোভাবে নেগেটিভ কথা বলতে পারে। তো এটা মনে রাখতে হবে, এটা কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। দেখুন, প্রত্যেকটা রাশি লগ্নের আমরা যেটা পাবো আমরা সেটা বলবো। কখনো সময় মানুষের ভালো আসবে, কখনো খারাপ আসবে, কিন্তু প্রকৃত মানুষের ক্ষেত্রে জেনে রাখা প্রয়োজন যে এই সময়টা আমার কেমন। তা আমি কিন্তু জাস্ট সেটাই আপনাদেরকে বলছি। তো ধনুরাশি ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে আমি একটা বলবো, এই সময় বুঝে শুনে ইনভেস্ট করবেন, বুঝে শুনে কাজ করবেন, কোনো মানুষের সাথে অকারণে ঝগড়া ঝামেলায় জড়াবেন না, অযথা তর্ক থেকে দূরে থাকবেন, না হলে কিন্তু আপনি কোনো আইনত জটিলতায় পড়তে পারেন। আপনার নামে মিথ্যা অপবাদ আসতে পারে, আপনি কোনো বাজে সম্পর্কেও ফেসে যেতে পারেন ধনুরাশির ধনুলগ্নের জাতক জাতিকারা অবশ্যই সেই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এরপরে আমি আলোচনা করব আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে। দেখুন, এই সময় শরীর স্বাস্থ্য বলতে যারা হাইপার টেনশনে ভুগছেন, যাদের উচ্চ রক্তচাপ জনিত কোনো সমস্যা আছে, তারা কিন্তু কোনো সমস্যায় পড়তে পারেন, তাদের কোনো শারীরিক কোনো মানে অবনতি হতে পারে। তাছাড়া কিন্তু খুব একটা শারীরিক অসুস্থতা দেখা যাচ্ছে না। যাদের সুগারের সমস্যা আছে, যাদের থাইরয়েডের সমস্যা আছে, সেই ক্ষেত্রেও আপনি কিছুটা খারাপ ফল পেতে পারেন। ভালো কি কি হতে পারে এই সময় আমি বলবো, ভালো বলতে আপনাকে ডায়েট মেনটেন করতে হবে, অ্যাজ এ ডক্টরের পরামর্শ মতো যদি চলতে পারেন তাহলে কিছুটা শারীরিকভাবে সুস্থতা অনুভব করবেন। যাদের বিশেষ করে সুগার আছে, কারণ বৃহস্পতি আপনার রাশির অধিপতি ষষ্ঠে আছে, মনে রাখতে হবে এই সময় কিন্তু সুগার ফল করতে পারে। যারা বয়স্ক মানুষ আছেন তারা অবশ্যই খাওয়া দাওয়ার প্রতি নিয়ন্ত্রণ করবেন।
নেক্সট আরেকটা কথা আপনাদেরকে একটু বলে দিই, সেই ক্ষেত্রে আমি বলবো এই সময় একটা জিনিস কিন্তু দেখা যাচ্ছে, সেটা হচ্ছে বৃহস্পতির, মনে রাখতে হবে বৃহস্পতি আপনার দ্বাদশে কিন্তু বৃহস্পতির দৃষ্টি আছে, বৃহস্পতি সপ্তম দৃষ্টি এবং বৃহস্পতি নবম দৃষ্টি আপনার দ্বিতীয় আছে। তো স্বাভাবিকভাবে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্যে ধনুরাশি ধনুলগ্নের যারা জাতক জাতিকা আছে বলবো, আপনার এই সময় আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক তৈরি হবে, বন্ধুভাগ্য এই সময় অত্যন্ত ভালো হবে। এই সময় যাদের সাথে আগে সম্পর্ক হয়তো খারাপ হয়ে গেছিলো বা দূরে চলে গেছিলো তাদের সাথে দেখবেন আবার সম্পর্ক নতুন করে জুড়ে যাবে। এই সময় আপনি কোনো না কোনোভাবে আর্থিক সঞ্চয় করতে পারবেন, অর্থাৎ আপনার এই সময় কিন্তু সেভিংসের জন্যে মনটা চাইবে বা আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন। এই সময় কিন্তু আপনার ইচ্ছা করতে পারে যে কোনো রকমের কোনো ইনভেস্টমেন্ট, তবে সেই ইনভেস্টমেন্ট আপনার জন্য খুব একটা খারাপ হবে না, কারণ যেহেতু বৃহস্পতির দৃষ্টি আছে, মানে যদি আপনি খারাপ দিকে ইনভেস্টমেন্ট করতেও যান, কোনো না কোনো মানুষ, কোনো ভালো মানুষ আপনাকে কিন্তু সেখান থেকে বের করে নিয়ে আসবে, অর্থাৎ আপনাকে সুপরামর্শ দিয়ে ভালো জায়গায় ইনভেস্টমেন্ট করাবে, এটা আপনার জন্য ভালো। দ্বিতীয় কথা হচ্ছে এই সময় কোনো সিজনাল কোনো সমস্যায় আপনি ভুগতে পারেন, বিশেষ করে জ্বর বা সর্দি কাশি আপনার হতে পারে, ছোটোখাটো সমস্যার মধ্যে বললাম। তাছাড়া কাজের ক্ষেত্রে আমি বলবো যে কর্মের কিন্তু অগ্রগতি পাবেন, কারণ এটা মনে রাখতে হবে কাজের ক্ষেত্রে অগ্রগতি অবশ্যই আসবে, তবে সেই কাজ কিন্তু বিশেষ করে যারা কোনো চাকরি করছেন, যারা কোনো পেশার সাথে যুক্ত বা যারা কোনো বিশেষ করে কোনো IT সেক্টরের সাথে যুক্ত আছেন বা কোনো কম্পিউটার ওরিয়েন্টেড কোনো কাজের সাথে যুক্ত আছেন বা কোনো সাইবার গ্যাপ ওরিয়েন্টেড কোনো কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা কিন্তু অত্যন্ত ভালো যাবে। বিশেষ করে সাত তারিখের পর থেকে, আগস্টের প্রথম সপ্তাহের পর থেকে কিন্তু ভালো যাবে এবং দেখবেন আপনার ব্যবসা অনেকটা বেড়ে গেছে, যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা অনেকটা বাড়বে। এই সময় কিন্তু আপনার চিন্তাভাবনা অত্যন্ত স্বচ্ছ থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে ধনুরাশি ধনুলগ্নের মানুষ, কারণ এই সময় কিন্তু খুব বেশি অসুবিধা দেখা যাচ্ছে না, কারণ আপনার সপ্তমপতি কিন্তু বুধের অবস্থান অত্যন্ত ভালো জায়গায় আছে। সেই ক্ষেত্রে আমি বলবো স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হবে, পার্টনারশিপের ব্যবসা ভালো হবে, খাবারের ব্যবসা ভালো হবে, যারা কোনো খাবারের দোকান খুলেছেন তাদের ব্যবসা ভালো হবে, যারা সেলসের কোনো কাজ করছেন, মার্কেটিং ওরিয়েন্টেড কোনো কাজ করছেন তাদের ব্যবসা ভালো হবে, যারা আইনজ্ঞ বা কোনো বিচারকের কাজ করছেন বা যারা কোনো উকিল বাই প্রফেশনে উকিল বা ওকালতির কোনো কাজ করছেন তাদের ভালো যাবে ধনুরাশি ধনুলগ্নের মানুষ। যারা কোনো ম্যাথমেটিশিয়ান অর্থাৎ তাদের ভালো যাবে, যারা কোনো সিনেমা বা যে কোনো এই ধরনের সিরিয়ালের সাথে যুক্ত তাদের কিন্তু ভালো যাবে, যারা নিজের মুখটা স্ক্রিনে দেখান তাদের কিন্তু ভালো যাবে। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।